বিটেক আউটলেট এবি গ্যাস সাপ্লাই, বিটেক আউটলেট এবি গ্যাস সাপ্লাই। ধন্যবাদ কাস্টমার, আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সর্বোচ্চ পরিমাণ শেয়ার করবেন, যাতে আমাদের সকল কাস্টমাররা এবি গ্যাস সাপ্লাইয়ের মাধ্যমে গ্যাস সিলিন্ডার ক্রয় করে বা গ্যাসের সুযোগ সুবিধা গ্রহণ করে বিটেকের মাধ্যমে সর্বোচ্চ ডিসকাউন্টটা নিতে পারেন।
এটা হলো তোমার ইসে
এবি গ্যাস সাপ্লাই, ফুড অফিস মোড়,
সাইদুর আঙ্কেল।
এবি গ্যাস সাপ্লাই সর্বোচ্চ পরিমাণ
আর একটা গেছে তোমার ইয়ে দিয়েছিল একটা রমনা রমনা
সুযোগ সুবিধা আমাদের এই এবি গ্যাস সাপ্লাই থেকে। এটা ফুড অফিস মোড়, ফুড অফিস মোড়ে এবি গ্যাস সাপ্লাই। যোগাযোগ এই নাম্বারে যোগাযোগ করবেন, করে এটা সর্বোচ্চ পরিমাণ ভিডিওটি শেয়ার করবেন, যাতে করে আমাদের প্রত্যেক কাস্টমার এখান থেকে গ্যাস নিতে পারে।
না হলো
ধন্যবাদ কাস্টমার। আমরা এখন
শাহানা আন্টি।
হ্যাঁ, তো প্রিয় দর্শক, আমরা এবি গ্যাস সাপ্লাইয়ের স্বত্বাধিকারী মোহাম্মদ রবিউল ইসলাম স্যারের সাথে আলোচনা করব যে আমাদের বিটেকে যত কাস্টমার আছে তাদেরকে যে ডিসকাউন্টটা দিবেন সেই বিষয়ে এবং এবি গ্যাস সাপ্লাই যে সুবিধাটা আছে সেই বিষয়টা আমরা জানবো। আমরা এখন চলে যাচ্ছি সরাসরি রবিউল ইসলাম স্যারের সাথে। স্যার, আপনি আমাদের কাস্টমারদের উদ্দেশ্যে আপনার গ্যাসের যে সুযোগ সুবিধা আছে এই বিষয়ে কিছু বলবেন।
আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। আহ, আমরা শহর জুড়ে অ্যাকচুয়ালি বিটেকের গ্রাহকদের উদ্দেশ্যে আহ, শহর জুড়ে আমাদের দশ মিনিটের সার্ভিস আমরা চালু রেখেছি এবং শহরের সবচেয়ে কম দামে, কম্পিটিটিভ দামে আমরা ডেলিভারি দেওয়ার চেষ্টা করছি। আহ, সকাল সাড়ে সাতটা থেকে আমরা রাত সাড়ে নটা পর্যন্ত আমরা কন্টিনিউয়াস সার্ভিস দিয়ে যাচ্ছি, সপ্তাহের সব দিন, ছুটির দিন সহ। অ্যাভেলেবেল মোটামুটি গ্যাস পাবেন, সব রকমের গ্যাস আমাদের কাছে আছে। আপনারা যে কোনো সময় নক দিলে আমাদের কাছ থেকে গ্যাস পাবেন এবং সেটা উইদিন টেন মিনিটসে। ধন্যবাদ।
Thank you. প্রিয় দর্শক, যারা আমাদের ভিডিওটি দেখছেন সর্বোচ্চ পরিমাণ শেয়ার করবেন, কারণ সাতক্ষীরার সবচেয়ে দ্রুতগামী gas supply A B gas supply এবং এটা আমাদের বিটেক আউটলেট। এখানে আপনারা গ্যাস ক্রয়ের মাধ্যম দিয়ে সর্বোচ্চ ডিসকাউন্ট এবং বিটেকের মাধ্যমে আপনারা সর্বোচ্চ পয়েন্ট সংগ্রহ করতে পারবেন। ধন্যবাদ সকলকে।
বাইরে খালি ছিল না।